আমার বিশ্বাস সিনিয়র জুনিয়র একটু আশ্রয় প্রশ্ন আমার এক উপজেলায় আমি পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ পাইছিলাম করছি কি যে সব বরাদ্দ খালি রাস্তাঘাটে আসে আর রাস্তাঘাট থেকে মারতে দুর্নীতি করতে সুবিধা হয়

বানাইছি সাড়ে চার মাস নয়টা মাঠ বানাইছি নতুন আপনারা বলবেন কেমনে বানাইছো যেখানে খাস জমি আছে দুই তিন জনে দখল করে রাখে না ভাই দখল ছাড় বানা যে

আপনাদের <laughs>

কালকে বিকালে চার সময় চারটার সময় ওনার সাথে আমার দেখা হবে কারণ আমাদের সংসদ আছে আমি কি বলবো যে দরিকান্দিতে একটা মাঠ বানাই দিকে এক জবলিক করে আমি বলবো আপনাদের পক্ষ থেকে আমি পলপোতে একটা মাঠ বানাই দিই আমি আমি একটা জিনিস আপনারা যারা এই যে আজকে দেখলাম যে খেলছেন একজন আমার সাথে এসআই উনি আপনারা লাগা

প্রায় টেন পার্সেন্ট লোক এখন মাদক ভালো ভালো পরিবারের ছেলে একজন সে দেখা যায় মাদক কালকে আমি তিনজন দিয়ে অ্যারেস্ট করছি যা দেখা যায় মারামারি করছে হাসপাতাল নিয়ে দেখা যায় থেকে মদের করতে পারে আমি আপনাদেরকে অনুরোধ করব আর আমার মাদকপুর এবং চুনারঘাট আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম যদি যান কে বলবেন আমার কথা দুইশো টাকা পর্যন্ত বাকি খাইতে দুইশো টাকা খাইয়া বলবেন হই আবার বিল পুজাস বেরিস্টারি দিব